Hello guys, hi. তো আজকে আমি আবার এসে গেছি আপনাদের কাছে। তো আপনারা ভালো আছেন তো? তো আমিও ভালো আছি। তো আজকে আমি আমার যাচ্ছি একটু নদীতে। নদীতে এমন মানে জল বেড়ে গেছে, সবাই এসে এসে বলছে যে নদীর জল নাকি অনেকটা বেড়ে গেছে। তার জন্য আমি যাচ্ছি একটু দেখে আসি কি করে মানে কতটা নদীর জল বেড়েছে। কেন এবার কি আমাদের কি কেউ ভাসিয়ে দেবে? কেন তিন বছর আগে আমাদেরকে কিন্তু ভাসিয়ে দিয়েছিল, আমাদের ঘর থেকে বের হতে হয়েছিল, আমাদেরকে রাস্তার ধারে থাকতে হয়েছিল। তো দেখা যাক এখন যেয়ে দেখি কেমন পরিস্থিতি নদীর। তো এইটা এখানে আমার, এটা আমার বাড়ি। আর কালকে আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমার নাম ফ্যান্সি ঋষি। তো আমি প্রথম ফার্স্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছিলাম, আমি কালকে করেছিলাম ফার্স্ট ভিডিও। তো কাল থেকে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো যাক, তো আজকে আমি আপনাদের কাছে আবার এসে গেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এখানে আমি রান্না করি। তো আমার এখন রান্নাটা বন্ধ আছে। এটা দুপুরে রান্না হয়েছিল, ভিন্ডি ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, ভাত হয়েছিল, আর সজনার তরকারি হয়েছিল। তো সেটা আমি বানাইনি, এ আমার মাটা বানিয়েছিল। এটা আমার মা, এটা সিঁড়ি, এটা আমাদের সিঁড়ি ছাদে যাওয়ার।
খুচরা পঞ্চাশ টাকা
তো এদিক দিয়ে আমরা বাইরে যাই।
না নাই,
তো চলেন বন্ধুরা, আপনারা দেখে নেবেন মালদার পরিস্থিতি।
পয়সা তো খোঁচাইহাল্यो सब। आटा उटा ल्याएनु, छत्तु ल्याएनु, पैसा থাকবে।
হ্যালো চৈতালি,
কি হ্যালো,
কথা যাবি ওখানে ওই যে নদীর জল দেখতে, নদীর জল নাকি অনেকটা বেড়ে গেছে, তার জন্য আমরা যাচ্ছি।
চলো চলো। হ্যাঁ,
এই ঝালমুড়ির দোকানে আমরা ঝালমুড়ি খাই। তো আজকে আমি খাবো না, কেন আজকে আমি বাইরে থেকে খেয়েছি অলরেডি। তো তো গাইস, এটা আমাদের মন্দির, বজরংবলীর মন্দিরে। এখানে আমি পুজো করতে আসি শিব ঠাকুরের শিবরাত্রির দিনে। তো গাইস, আমি চলে এসেছি নদীতে। আর বাবারে কত জল বেড়েছে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। হ্যাঁ ধরবো এটা এটা উঠিয়ে নিয়ে যেতে পারছে না, তাই আমাকে বলছে এটা ধর। কতগুলো কাপড় নিয়ে এসেছে খাঁচার জন্য। বাবা, নদীর জল কাছে চলে এসেছে, সবার সুবিধা হয়ে গেছে খাঁচা খাঁচা ধোয়া করতে,
জল ঠান্ডা, জল গরম।
বুঝলেন? দেখেন কত জল বেড়েছে, দেখছেন গাইস?
হ্যাঁ
কালকে আমরা ওখানে ওই পিলারটা ওই পিলারটার কাছে ছিল জলটা, আর কতটা জল বেড়ে গেছে এই চার দিনের মধ্যে। এই বাচ্চাগুলো জল দেখে দেখেন কেমন করছে।
বাবুরা কোথায়? এগুলা এগুলা না
হ্যাঁ, না না হয়নি।
হবে, মায়ের আশীর্বাদ হবে।
এখানে অনেকগুলো এই জলের মধ্যে অনেকগুলো মাছও মারে, অনেকগুলো মাছ ধরে জানেন গাইস। সবাই নদীর জলও দেখতে আসে সব গাড়িতে করে করে। কেন হঠাৎ করে নদীর জলটা বেড়ে গেছে? বাবা কতগুলো জলে গিয়ে যে স্নান করছে।
জলের স্রোত অনেক।
তোমার তো রাত লেগে যাবে কাপড় কাচতে কাচতে, ভয় লাগে না নদীতে?
কিসের ভয়? দিদিরা আসবে এখন, বাসন টাসন মাছ।
আচ্ছা মনে সরো বাড়ি দেওয়া এখন। তো গাইস দেখলেন তো আমাদের বালুচরের নদী, মহানন্দা নদী। এই নদীর নাম হচ্ছে মহানন্দা নদী, নাম মহানন্দা নদী। ভেসে গেছে, মানে আর কিছু দূর গেলে এলে আমাদের বাড়ি চলে যাবে এরকম। এবার মনে হচ্ছে ভয় পাচ্ছি যে এবারও মনে হচ্ছে ভাসাবে, আমাদেরকে বাইরে হতে হবে। কতগুলো গরু ওখানে দাঁড়িয়ে আছে সব। তো গাইস এই বাচ্চাটা জলের মধ্যে পড়ে গেছে, ওটা প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। এখন কি করা যাবে, ওর মা তো বকবে। ওকে আমি নিয়ে এসেছি, তো একটুকু মানে চুপ করে দাঁড়িয়ে থাকলো না, আর পড়ে গেল জলের মধ্যে। মনটা ওর খারাপ হয়ে গেল, লাগলো। হ্যাঁ চলো বাড়ি চলো। তো গাইস আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো আপনাদেরকে? যদি ভালো লেগে থাকে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো যাই, টাটা বাই, আবার দেখা হবে।